২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বে আজ নিজেদের ১৪তম রাউন্ডের ম্যাচে আর্জেন্টিনার মনুমেন্টালে মুখোমুখি হয়েছিল দুই পরাশক্তি দল আর্জেন্টিনা ও ব্রাজিল। সে ম্যাচে ঘরের মাঠে ব্রাজিলকে ৪-১ গোলে উড়িয়ে দিয়ে স্মরণীয় জয় পায় আর্জেন্টিনা। ম্যাচের শুরুতে আলভারেজের তাণ্ডবে ৩-১ গোলে প্রথম হাফ শেষ করে আর্জেন্টিনা। এরপর দ্বিতীয় হাফে নতুন সেন্সেশন জুলিয়ানো সিমিওনের গোলে ৪-১ গোলে বিধ্বস্ত করে দেয় ব্রাজিলকে। এই ম্যাচের মধ্যে দিয়ে লাতিন আমেরিকার প্রথম দল হিসাবে ২০২৬ বিশ্বকাপের মূল পর্বে চলে গিয়েছে আর্জেন্টিনা। কিন্তু ব্রাজিল পয়েন্ট টেবিলে আরও এক ধাপ পিছিয়ে পড়েছে। এক নজরে আর্জেন্টিনা ও ব্রাজিলের ম্যাচের পর বাছাই পর্বের পয়েন্ট টেবিলের দিকে তাকালে ১৪ ম্যাচ খেলে ১০ জয়, ১ ড্র ও ৩ পরাজয়ে ৩১ পয়েন্ট নিয়ে ২০২৬ বিশ্বকাপে চলে গিয়েছে আর্জেন্টিনা। এরপর ১৪ ম্যাচ খেলে ৭ জয়, ৫ ড্র ও ২ পরাজয়ে ২৩ পয়েন্ট নিয়ে ২ নম্বরে রয়েছে ইকুয়েডর। এরপর ১৪ ম্যাচ খেলে ৫ জয়, ৬ ড্র ও ৩ পরাজয়ে ২১ পয়েন্ট নিয়ে ৩ নম্বরে রয়েছে উরুগুয়ে। ১৪ ম্যাচ খেলে ৬ জয়, ৩ ড্র ও ৫ পরাজয়ে ২১ পয়েন্ট নিয়ে ৪ নম্বরে রয়েছে ব্রাজিল। ১৪ ম্যাচ খেলে ৫ জয়, ৬ ড্র ও ৩ পরাজয়ে ২১ পয়েন্ট নিয়ে প্যারাগুয়েও রয়েছে ৫ নম্বরে। ১৪ ম্যাচ খেলে ৫ জয়, ৫ ড্র ও ৪ পরাজয়ে ২০ পয়েন্ট নিয়ে ৬ নম্বরে রয়েছে কলম্বিয়া। ৩ জয়, ৬ ড্র ও ৫ পরাজয়ে ১৫ পয়েন্ট নিয়ে ৭ নম্বরে রয়েছে ভেনিজুয়েলা। ১৪ পয়েন্ট নিয়ে ৮ নম্বরে রয়েছে বলিভিয়া। ১০ পয়েন্ট নিয়ে ৯ নম্বরে পেরু, আবার ১০ পয়েন্ট নিয়ে ১০ নম্বরে রয়েছে চিলি।